বলো সব কেমন আছো? এবার তো চান করলাম, ভীষণ ব্যস্ত ছিলাম, চান করতে পারিনি। এখন বাজে তোমার কটা বাজে? এখন বাজে 4:04। কি করবো বলো, একার ঘর না, একদম টাইম পাই না। সংসার সমস্ত কাজ করতে প্রচুর টাইম লেগে যায়। প্রচুর কাজের চাপ। আমি মেয়ে মানুষ তো এটা ঠিক কথা, কিন্তু কাজ আমার পুরুষের ওপরে। বিশ্বাস করছো না তো? যারা আমার আশেপাশে থাকে তারা জানে কত কাজ করতে হয় আমাকে। এই শোনো, তোমরা কেন কমেন্ট করো না? কমেন্ট করবে, ঠিক আছে? তোমরা জানো তোমাদের একটা কমেন্ট আমাকে, একটা লাইক একটা কমেন্ট আমাকে মনের মধ্যে ফুলের বাগান সাজিয়ে দেয়।
বুঝলে? অনেকটা সাহায্য করে ভিডিও করতে, কাজ করতে। এই ধরো সংসারের কাজে যদি সবসময় মানে করার পরে কেউ যদি বলে এটা হয়নি, তাহলে কেমন লাগে বলো? কষ্ট হয়। সেই জন্যই সেরকমই এটাও। আমি ধরো এই যে চান করে এসে একটু একটু শীত লাগছে, তারপরে তোমাদের সাথে গল্প করছি, গায়ে মানে মাথা মুছছি, তারপরে তোমরা যদি বলো ভালো হয়নি, বলো কেমন লাগবে? প্রচুর খারাপ লাগবে। আমি জানি, আমি জানি একজন আছো, একজন আছো আমাকে কিছু বলার জন্য, সে জানি বলবে, আমি জানি সে বলবে। কী করবো বলো, কিছু তো বলার নাই। একটু বসে বসে গল্প করি। বাথরুমে বেশি একটু ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু বাইরে ঠান্ডা লাগে না। বারান্দায় ঠান্ডা লাগে, কিন্তু বাথরুমে ঠান্ডা লাগে একটু। এবার তাহলে রাখি, কি রাখবো তো? আর শোনো না, আমি মেম্বারশিপে কটার সময় আসি বুঝতো, কখনো কখনো তাড়াতাড়ি চলে আসি। আচ্ছা মেম্বারশিপ নাই, লাইভে কটায় আসবো তোমরা কমেন্টে জানাবে। তোমাদের কথা মতোই আমি লাইভে আসবো। কটায় আসবো লাইভ কমেন্টে জানাবে, ওকে? আর কিছু বলার দরকার নেই কি, তাই তো? তাহলে এখানে শেষ করি। আর Sumitra Singha channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পুরনো আছো তারা তো লাইক কমেন্ট করবেই আর শেয়ার করে দেবে, এটা কিন্তু ভুলবে না। লাইক একটা দেবে প্লিজ। আর যারা নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব তো করবেই, তার সাথে লাইক কমেন্টও করবে। আর তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে কিন্তু খাবারের মতন সাহায্য করে, বুঝতে পারলে? খাবার খেলে যেরকম শক্তি পাই, সেরকম একটা লাইক কমেন্টে কিন্তু আমার অনেক শক্তি আসে, বোঝা গেল? ঠিক আছে, তাহলে এখানে রাখছি। বাই, টাটা, শুভ বিকেল।